দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাদ্দাপাড়া এলাকা থেকে। আর আমরা রয়েছি আফজাল ভাইয়ের ফার্মে। আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছে আফজাল ভাই। আফজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
কি অবস্থা বলেন তো ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আজ তো দেখা যাচ্ছে একেবারে বিগ বিগ সব
জি জি, আনকমন একটা কালার,
আনকমন একটা colour, Uncommon colour.
uncommon colour. এই কালার সহজে পাওয়া যায় না গরু, একবারে আনকমন কালার গরু, পাও হাত নাভি কম্বল সব কিছু দেখান দেখান।
হ্যাঁ, এই কালার সহজে সবকিছু ওকে।
এখনো কিন্তু দাঁতে নেই, পাও দাঁতে নেই না, পাও দেখেন কি মোটা, আর গরুটা এখনো কিন্তু দাঁতে নেই।
এখনো এখনো দাঁতে নেই, কি মোটা। হ্যাঁ হ্যাঁ,
প্লাস এটা এখনো গরু তো 5.5 মণ মাংস তো এখনো আছে, এখনো শরীরের মধ্যে আছে।
5.5 মণ মাংস এখনই আছে। আচ্ছা, বেশ সুন্দর আনকমন কালার।
হ্যাঁ, আনকমন কালার ভাইয়া, আনকমন কালার। দর্শককে তো বলবো ভাই, আনকমন কালার একটা।
হ্যাঁ আচ্ছা, যাতে মানে
এটা আপনার 10 মণ 12 মণ শরীরে মাংস, Holstein Friesian.
Holstein Friesian অরিজিনাল তো।
হ্যাঁ, আনকমন কালার, অরিজিনাল। দেখেন না, শিং মাথা সব কিছু দেখেন আপনি, পা হাত নাভি টাভি সব কিছু দেখেন, সব কিছু দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নাভি টাভি সব A to Z all clear.
G জি,
আচ্ছা, পাগুলা বেশ মোটা মোটা, একেবারে অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা তো ভাইয়া, বললাম না, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা না, অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ, গরুর নাম্বারটা দেখেন, গরুর পাওয়ার দেখেন, হাইট দেখেন, এখন আমার বুকের চেয়ে বেশি হাইট, বুঝতে পারছেন
নাম্বারটা, হাইটটা। আচ্ছা, এটা এখন দাঁত হয়নি না?
না? এখনো দাঁতে নেই।
কত মাস বয়স হবে আনুমানিক?
এটা কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
26-এ যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবে,
যাবে যাবে, 26-এ যাবে।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
আচ্ছা, 26-এ যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
বেশ সুন্দর, একেবারে Uncommon colour.
বললাম তো ভাই, আনকমন কালার। কালকেও তো ভাই পাঠিয়ে আসলে গরু কিনে দিছি, কিন্তু একদম তো কালার বাজারে তো পাইলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সাদা তো কালো, না হলে একবারে কালো, কিন্তু কালারটা হলো আনকমন কালার, এটা আমি আপনাকে বলতেছি।
আচ্ছা, কালারটা হলো uncommon colour, Holstein Friesian, Holstein Friesian uncommon colour.
Uncommon colour, Holstein Friesian, uncommon colour.
আচ্ছা, এটা দেখলাম বেশ সুন্দর গরুটি। এই যে ঝুল, ব্যাটারি, দুই ব্যাটারি আছে তো নাকি?
ওকে, সব ওকে আছে, সব ওকে আছে।
সব ওকে আছে, সব ওকে।
হ্যাঁ, গরুর চামড়া দেখেন ভাইয়া, চামড়াটা এখন গরুটা চামড়াটা দেখেন কি অবস্থা, রসুনের চোচা, যেখানে আপনি হাত দিবেন, এ দেখেন আমি এখানে কিন্তু সহজে কিন্তু আসে না, দেখেন আমি কোন জায়গায় হাত দিয়ে দিছি, দেখেন ও রসুনের চোচা, সে যেখানে দিব আপনি বুলেটের মতো বাড়তেছে, দেখেন যেখানে যেখানে আমি দেবো, দেখেন আপনি দেখেন না, ক্যামেরা লাগান, দেখেন যেখানে আমি দিই সব জায়গাতে আপনার দেখেন চামড়া,
হ্যাঁ, চামড়া, কি অবস্থা, রসুনের চোচা দেখা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বুলেটের মতো। আচ্ছা, বুলেটের মতো বাড়বে। আচ্ছা, যে সব জায়গাতে
রসুনের চোচা একবারে গরু, গরু হলে তো হবে না ভাই, গরুর মতো গরু হতে হবে।
রসুনের চোচা, গরুর মতো গরু হতে হবে।
আমি তো এই জন্য তো দর্শককে বলি, গরু কিনবেন জাত দেখে, অল্প সময়ের মধ্যে লাভবান।
হ্যাঁ,
কিন্তু ওজাত গরু কিনবেন কোনো সময়ের জন্য লাভবান হতে পারবেন না।
অল্প।
যে কোনো ভাই এখন এটা ঢুকাবে, কুরবানিতে বিক্রি করলে কত হবে?
আচ্ছা,
300 পার দাম লাগবে, নর্মাল একটা 300 পার দাম লাগবে।
300 পার, 300 পার দাম লাগবে না?
হ্যাঁ
বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেলের দাম
না, এটা মোবাইলে সব কিছু হবে ভাই।
মোবাইলে?
জি,
তা বলেন, একটা বলেন।
দেখবে, দেখার প্রতিদিন থেকে পছন্দ লাগে, নাম্বার থাকবে, নাম্বারে মোবাইলে কথা হবে, দাম দর।
হ্যাঁ, মোবাইলে কথা হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশেরটা কি?
আরেকটা পাকিস্তানি গির, পাকিস্তানি গির।
হ্যাঁ, গির, পাকিস্তানি গির,
দেখেন গরুটার নাম্বারটা দেখেন, গরুটার হাইটটা দেখেন, গরুটা দেখেন, ও শিং দেখেন, মাথা দেখেন, শিং দেখেন, সব কিছু অরিজিনাল, কান দেখেন, অরিজিনাল আখি পাকিস্তানি,
বকনা, শিং। হ্যাঁ, আচ্ছা, অরিজিনালি পাকিস্তানি, অরিজিনালি পাকিস্তানি, পাকিস্তানি গির।
পাকিস্তানি, পাকিস্তানি গির। গরুটার নাম্বারটা দেখেন, হাইটটা দেখেন।
নাম্বারটা, হাইটটা সেই।
তিনটা গরু দিব দর্শককে, দর্শক তিনটা গরু তিন মানে আইটেমে থাকবে এবং তিনটা জাত থাকবে।
হ্যাঁ, তিন আইটেমের থাকবে, তিনটা জাত থাকবে। আচ্ছা, তিন।
যেমন এই যে পাকিস্তানি এটা দিলাম একটা গির, পাকিস্তানি গির দিয়ে দিলাম একটা।
হ্যাঁ, পাকিস্তানি গির দিয়ে দিলেন।
হ্যাঁ, আরেকটা থাকবে বেড়ামা থাকবে।
ব্রাহ্মা থাকবে।
হ্যাঁ দেখেন গরুটার দর্শককে দেখেন, নাভি, পা, হাত, কম্বল, দুধের তোলা মোলা সব কিছু দেখান। এটা কিন্তু হিট আসছিল, হ্যাঁ কিন্তু হিট আসছিল, বাসায় ছিলাম না, মানে দিতে পারেনি।
হিট আসছিল। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আমার গ্রামের গরু, বাইরের গরু না।
এটাও কি আলোচনা সাপেক্ষে আসবে?
সব কিছু আলোচনা হবে, কারণ ওই ভাই সময় তো ওইগুলো গরু চিনে না ভাই, এটা কি জাতের গরু, কি গরু ভাই।
হ্যাঁ,
দেখে একটা দাম বলবো তখন বলবে যে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ, তাই জন্য দর্শক নাম্বার থাকবে, কথা বলবে, দাম ধরে যদি উনার সঙ্গে সেটেল হয় আল্লাহ দিলে দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চামড়া দেখেন, সব জায়গায় দেখেন আপনি, এই যে গরুটা কত বড় হয়ে গেছে, হাইটটা দেখেন, হাইটটা দেখেন কতটুকু হাইট, আমার সিনা থাকে হাইট।
চামড়া
গরুটার নাম্বারটা দেখেন আপনি, গরুর দুধের তোলা মোলা যা আছে সব কিছু আপনি দেখতে পারেন। গরু একবারে একের গরু, কোথাও না কোথাও কিছু করবে না।
একের গরু।
দেখেন আপনি দুধের তোলা দেখেন, দুধের তোলাগুলো দেখেন আপনি, গরু কোথায় কত শান্ত দেখেন, কোথায় আমি হাত দিচ্ছি দেখেন আপনি, শান্ত দেখেন, গরুর বেদগুলো দেখেন একটা।
হুম হুম হুম, শান্ত।
ও গরুর পাকিস্তানি রাখি সেই বল,
এটা পাকিস্তানি। আচ্ছা,
নব্বই কম্বল দেখেন, সব কিছু দেখেন আপনি, কান দেখেন কত বড় বড় কান।
কম্বল সবকিছু এ টু জেড।
আর একটা দিলাম বেড়ামা,
ব্রাহ্মা, এই যে ব্রাহ্মা, এই যে ব্রাহ্মা।
হ্যাঁ বেড়ামা দিলাম একটা, দেখেন দর্শককে দেখেন, কম্বল নাভি দেখেন, দুধের তোলা মোলা গরুটা দেখেন, দেখেন
হ্যাঁ, 10 কম্বল নাভি।
এই দেখেন অরিজিনাল যে আপনার ব্রাহ্মার যে চোখ দেখেন একবারে ছোট্ট।
হ্যাঁ, একবার ছোট্ট।
ব্রাহ্মার কিন্তু পরিচয় পাবেন চোখের দিকেই পাবেন, ওখানে কোথাও যেতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোখ।
এবং মাথা এবং চোখ, ব্রাহ্মার চোখ কিন্তু ভিতরে ঢুকে থাকে ছোট।
আচ্ছা, কম্বল,
এখন দেখেন কম্বলটা দেখেন, পার্সেন্ট কোয়ালিটি, দুধের তোলা মোলা যা আছে সব কিছু দেখেন।
পার্সেন্ট কোয়ালিটি।
এখন ওর ওজন আছে 4.5 মণ।
4.5 মন।
হ্যাঁ, এটার আছে 5 মণ।
এটাও বকনা, ব্রাহ্মা,
এটাও বকনা। জি, গরুর কম্বল আবির সব কিছু দেখেন, ঝুল মুল মুখ চুখ যা আছে সব কিছু দেখেন।
সব কিছু
হ্যাঁ, গরু SDZ দেখেন আপনি।
A to Z,
G,
A to Z।
গরু ভাই বললাম তো দর্শককে, গরু জাত দেখে পালবে, উনাকে বেশি গরু পালতে হবে না।
হ্যাঁ, আচ্ছা
অল্প সময়ের মধ্যে উনি লাভবান হবে, জাত দেখে গরু পালতে হবে। মেন হলো গরু জাত।
আচ্ছা, মেনুজল জাত।
জি, গরু তো খাওয়া দাওয়া খাওয়াবেন, জাত দেখি না পারলে গরুটা বেনিফিট হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটার জাত দেখতে হবে।
জি জি, এই যে দেখেন চামড়াটা দেখেন, ওর যেখানে হাত দিবেন সেখানে দেখেন রসুনের চোচার মতো।
আচ্ছা, চামড়া। আচ্ছা, এটা কত মাস বয়স হতে পারে?
এটা আপনার 12 মাস প্লাস প্লাস।
12 মাস প্লাস।
জি,
12 মাস প্লাস।
এটা 18 মাস প্লাস।
ওইটা 18 মাস প্লাস।
জি, গরুটার উচ্চতা দেখেন আমার বুকের পার হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি এই গরুটার উচ্চতা দেখেন আমার বুক পার হয়ে গেছে।
বুক পার হয়ে গেছে উচ্চতা,
উচ্চতা দেখেন, গরু একবারে শান্ত শিষ্ট।
শান্তশিষ্ট,
একবারে এগুলো গরু একবারে মাইল থাকে। কথা বলছেন, গরু শিং দেখেন, মাথা দেখেন, গরু হলে তো হবে না ভাই, একবারে মাইল গরু।
শিং মাথা। আচ্ছা,
যেদিক দিয়ে আপনি ঢুকবেন সেদিক দিয়ে ঢুকতে পারবেন।
হ্যাঁ,
দুধের তোলা মোলা দেখেন কি দুধ, কিভাবে দুধ হবে এগুলা,
আচ্ছা, চলো তিনটাই আলোচনা সাপেক্ষে।
বুঝছেন? জি, এটারও দুধের তোলা দেখেন আপনি। আপনি ক্যামেরা লাগান, ক্যামেরা লাগান, ক্যামেরা লাগান, দুধের তোলা ক্যামেরা লাগান, দেখেন দুধের বেদ দেখেন কি মোটা মোটা বেদ, 13টা বেদ একদম।
এই যা,
দুধের তোলা মোলা দেখেন কোথায় ঝুলে গেছে। কারণ এগুলা গরু পার্সেন্টের কোয়ালিটি গরু।
পার্সেন্টের কোয়ালিটির গরু।
জি,
আচ্ছা, তাহলে যাতে মানে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার থাকবে, ইমো নাম্বার আছে, সব কিছু আছে। এটার সঙ্গে যোগাযোগ করলে ফোন রাখে যদি দাম ধরে বনে যায় ভাইকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন, যোগাযোগ নম্বর বলেন।
0172 639 5772।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে,
আচ্ছা, সব কিছু আলোচনা সাপেক্ষে কথা হবে।
সব কিছু আলোচনা হবে। দেখ বললাম তো আপনাকে ভাই, যেখানে দেখেন চামড়া দেখেন, যেখানে দেখেন রাবারও কিন্তু একদম পারেন, আপনি নিজে দেখেন।
হ্যাঁ,
এখন গরুর ওজন কিন্তু 5.5 মণ ওয়াইড আছে, কিন্তু তারপর চামড়াটা দেখেন আপনি, চামড়া।
ওইটা আছে, ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।